দুই বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে এটা রিপেয়ার করে দিয়ে দিবে।
এটা কি ওয়াটার?
আর যদি মাদারবোর্ড জনিত কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি আপনাকে মাদারবোর্ড চেঞ্জ করে নতুন একটি সেট দিয়ে দিবে।
ওরে
আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমাদের চরফ্যাশনে হাজী টেলিকম একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানে আপনি সব ধরনের ব্র্যান্ডই পাবেন। আপনি দেখতে পারেন যেমন ওপ্পো আছে, ওপ্পোর এই সেটটা আপনার রেনো এফ বারো, এটা আপনার দাম হয়েছে আগে ছিল এটার আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে এটা রেট হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসরের পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আপনি পাচ্ছেন আরও পাচ্ছেন আপনার র্যাম আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। সেটা খুবই হ্যান্ডি একটি ফোন, চমৎকার দেখতে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, এই যে দেখেন তিনটা কালারে ভেরিয়েন্ট হয়। আপনারা আপনারা দেখতেছেন গ্রে কালারটা, প্লাস এটার সাথে আরও কালার আছে, আপনি আপনাকে দেখাচ্ছি লাইভ ডেমো আমাদের এখানে অরেঞ্জ কালার।
ভাইয়া ফোনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার একটি ফোন। কোম্পানি অলরেডি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা চাইলে কিনতে পারেন। এই বাজেটের ভিতরে যারা আছে আপনি ওপ্পো এটা নিতে পারেন।
ও আচ্ছা ভাই, অনেকে অনেকে বিশ হাজার টাকার নিচে ফোন খোঁজে, তাদের জন্য কি কি ফোন আছে যদি একটু দেখাতেন।
এরপরে হ্যাঁ বিশ হাজার টাকার নিচে আলহামদুলিল্লাহ আপনি যে কোনো ফোন চাবেন পাবেন। আমাদের এখানে শাওমির ফোন আছে, আপনি বিশ হাজার টাকার নিচে যদি সেট কিনেন তাহলে আপনি শাওমি, আমি রিকমেন্ড করবো শাওমির এই ফোনটি কিনবেন। এটা কেন আপনি বিশ হাজার টাকায় কিনবেন সেটা বলতেছি। আপনি এই সেটটা পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। সাথে আছে আপনার পাঁচ হাজার তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং আপনি পাচ্ছেন processor nine two one ultra processor.
আচ্ছা
এটা কোনো কোম্পানি ইউজ করে নাই এই সেগমেন্টের ভিতরে।
আচ্ছা
এই প্রথমেই আপনার এই শাওমি কোম্পানি এটা দিচ্ছে আপনার এত কম প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো একটি সেট।
ও আচ্ছা, তো তারপরে ভাই কোন মোবাইলটা দেখাবেন
এরপরে আপনি দেখতে চাইলে আমাদের কাছে আরও আছে ভিভো। ভিভো আপনি এই সেটগুলো দেখতে পারেন, এই যে ভিভো ভি ফর্টি লাইট। যদি আপনি কেউ
ভাই? আপনি যে যে
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কোনো কারো বাজেট থাকলে তাহলে আমি আপনাকে রিকমেন্ড করবো এই সেটটি আপনি কিনেন।
আচ্ছা ভাই, এগুলো তো
সেটটা লুকিংটা চমৎকার এবং আপনি দেখতে খুব সুন্দর।
এগুলো তো অফিসিয়াল ফোন।
এই যে দেখেন, হ্যাঁ মাস্ট বি অফিসিয়াল। আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোভাইড করবো অফিসিয়াল ফোন.
ও আচ্ছা ও আচ্ছা
হাজী টেলিকম অলওয়েজ অফিসিয়াল ফোনই বিক্রি করা হয়।
ভাই, এই ফোনটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চমৎকার একটি ফোন, কালারটা আনকমন।
এটা ব্যাটারি কত?
আপনি এটা ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
জি হ্যাঁ, চমৎকার।
ও এটা তো চমৎকার ফোন একটা, খুবই স্লিম আর কি, পাতলা, হ্যান্ডি ফোন।
হ্যাঁ, সিলিং এবং হ্যান্ডি ফোন।
ও আচ্ছা, এটা ডিসকাউন্ট কত রাখা যাবে ভাই?
আসলে কি আমরা যতগুলা ফোন আপনাকে দেখাচ্ছি সবগুলা ফোনই আপনার ডিসকাউন্ট তো কোম্পানি দিচ্ছি, প্লাস আমাদের শোরুম থেকে নিলে আপনারা স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন। এই সেটটি যদি আপনি কিনেন, এটার সাথে একটা এয়ারবাডস ফ্রি আপনার জন্য।
আচ্ছা, এই ফোনের ওয়ারেন্টি কয় বছর?
এই ফোনের ওয়ারেন্টি হচ্ছে দুই বছর।
দুই বছরের ভিতরে কোনো সমস্যা?
দুই বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোম্পানি আপনাকে এটা রিপেয়ার করে দিয়ে দিবে।
এটা কি ওয়াটার?
আর যদি মাদারবোর্ড জনিত কোনো সমস্যা হয় তাহলে কোম্পানি আপনাকে মাদারবোর্ড চেঞ্জ করে নতুন একটি সেট দিয়ে দিবে।
ওরে ও আচ্ছা, তারপরে তারপরে ভাই আমি আমরা দেখতে পাচ্ছি আপনার শোরুমে অনেক বাটন মোবাইল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি একটা সার্ভিস পয়েন্টও আছে আপনাদের এই জায়গায়।
হ্যাঁ, চমৎকার একটি ফোন। হ্যাঁ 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 আপনারা যদি চান এখানে যে কোনো ফোন সার্ভিস করতে পারবেন এবং আপনাদের এখানে এখানে বাটন সেট থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড আপনারা পাবেন একসাথে। আপনি যদি অন্য দোকানে না গিয়ে আপনি যদি এখানে আসেন, একসাথে আপনার চয়েস মতো আপনার দশটি ফোন দেখে একটি ফোন কিনতে পারবেন।